গির্জায় যখন প্রকৃত ঈশ্বরের বাক্য প্রচার করা হয়, তখন আহত আত্মাগুলির মধ্যে লুকিয়ে থাকা দুষ্ট আত্মারা অনিবার্যভাবে প্রকাশিত হয় এবং দুষ্ট আত্মাদের বিরুদ্ধে মুক্তির মন্ত্রণালয় ছোট বা বড় পরিসরে ঘটতে হবে। এটি কারণ বিশ্বাসীদের মধ্যে পবিত্র আত্মা এইভাবে কাজ করতে চান এবং পবিত্র আত্মা দ্বারা পরিচালিত যাজকদের জন্য এই ধরনের পরিস্থিতি স্বাভাবিক ফলাফল। আসুন নিম্নলিখিত ধর্মগ্রন্থগুলি দেখি। প্রেরিত এক আট। কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপর আসবে এবং তোমরা শক্তি পাবে এবং তোমরা আমার সাক্ষী হবে জেরুজালেমে, সমস্ত জুদিয়ায় এবং সামারিয়ায় এবং পৃথিবীর শেষ পর্যন্ত। মার্ক এক ছয় এক সাত। এবং যারা বিশ্বাস করে তাদের সাথে এই চিহ্নগুলি থাকবে, আমার নামে তারা দুষ্ট আত্মাদের বের করবে, তারা নতুন ভাষায় কথা বলবে। ম্যাথিউ এক শূন্য এক। যীশু তার বারো শিষ্যকে ডাকলেন এবং তাদের অধিকার দিলেন দুষ্ট আত্মাদের বের করে দেওয়ার এবং প্রতিটি রোগ এবং অসুস্থতা নিরাময় করার জন্য। যদি গির্জায় কোনো দুষ্ট আত্মাদের বিরুদ্ধে মুক্তির মন্ত্রণালয় না ঘটে, তাহলে সম্ভবত গির্জা পরিচালনাকারী যাজক সত্যিকারের ঈশ্বরের বাক্য প্রচার না করে বরং মণ্ডলীর জন্য বিষ খাওয়াচ্ছেন। এই ধরনের বিষাক্ত কথার সামনে দুষ্ট আত্মারা প্রতিক্রিয়া জানার প্রয়োজন অনুভব করে না, তারা কেবল অভ্যন্তরীণভাবে হাসে। জিরমিয়াহ দুই তিন এক পাঁচ এ দেখুন। অতএব এই হল জিহোবা সর্বশক্তিমান যা ভবিষ্যদ্বক্তাদের সম্পর্কে বলেছেন, আমি তাদের তিক্ত খাদ্য খাওয়াব এবং বিষাক্ত জল পান করাব, কারণ জেরুজালেমের ভবিষ্যদ্বক্তাদের থেকে অধার্মিকতা সমস্ত দেশে ছড়িয়ে পড়েছে। একজন যাজক সত্য কিনা তা নির্ধারণ করার আধ্যাত্মিক পরিমাপ তার দুষ্ট আত্মাদের বিরুদ্ধে মুক্তির মন্ত্রণালয়ের মাধ্যমে প্রকাশিত হয়। একজন মিথ্যা যাজক যদি দুষ্ট আত্মাদের বিরুদ্ধে মুক্তির মন্ত্রণালয়ে জড়িত হয়, তাহলে তাকে দুষ্ট আত্মারা উপহাস বা আক্রমণ করবে, এমনকি সে তার নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবে না। এটি কারণ সে দুষ্ট আত্মাদের বিরুদ্ধে লড়াই করার জন্য একজন ব্যক্তি নয়, বরং তাদের দ্বারা ব্যবহৃত বা পদদলিত হওয়ার লক্ষ্য হয়ে ওঠে। প্রেরিত এক নয় এক তিন এক ছয় এ দেখুন। কিছু ইহুদি যারা দুষ্ট আত্মাদের বের করে দেওয়ার চেষ্টা করছিলেন, তারা যারা দুষ্ট আত্মাদের দ্বারা অধিকারিত ছিল তাদের উপর প্রভু যিশুর নাম উচ্চারণ করার চেষ্টা করেছিল। তারা বলত, যিশুর নামে যার প্রচার পল করেন, আমি তোমাদের বের করে দেওয়ার আদেশ দিচ্ছি। সেবা নামে একজন ইহুদি প্রধান যাজকের সাতটি ছেলে এটি করছিল। একদিন দুষ্ট আত্মা তাদের উত্তর দিল, যিশুর কথা আমি জানি এবং পলের কথা আমি জানি, কিন্তু তোমরা কে? তারপর সেই লোক যে দুষ্ট আত্মা ছিল তাদের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাদের সবাইকে পরাজিত করল। সে তাদের এত মারধর করল যে তারা নগ্ন এবং রক্তাক্ত হয়ে বাড়ি থেকে পালিয়ে গেল। পালপিট থেকে প্রতিধ্বনিগুলি অর্থহীন বা প্রকৃত কিনা, একজন যাজক মিথ্যা বা প্রকৃত কিনা তা স্পষ্টভাবে প্রকাশিত হয় যখন তারা পবিত্র আত্মা দ্বারা পরিচালিত হয়, সত্যি আহত আত্মাদের আলিঙ্গন করে এবং দুষ্ট আত্মাদের বিরুদ্ধে মুক্তির মন্ত্রণালয়ে জড়িত হয়। এই আধ্যাত্মিক বাস্তবতা অস্বীকারযোগ্যভাবে উন্মোচিত হয়।